এখানে আজকে আমি করে নিয়েছি মিষ্টি কুমড়া শাকের বড়া আর করে নিয়েছি মিষ্টি কুমড়ার শাক। তো আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আর কমেন্ট আপনাদের মতামত। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমি এখানে বেশ কিছু শাক নিয়েছি। আমি যতটুকু আমার প্রয়োজন ততটুকু শাকই আমি এখানে নিয়েছি। মিষ্টি কুমড়া শাকের ডোগাটি আমি এখানে নিয়েছি। এখন আমি কিছু মিষ্টি কুমড়া শাকের পাতা নিব তো বড়া ভাজার জন্য। এখান থেকে বেশ বড় বড় সাইজের কচি কচি দেখে মিষ্টি কুমড়া শাকের পাতা নিয়ে যাব বড়া ভাজার জন্য। ডাল দিয়ে চাপটির মতো করে বড়া ভাজবো আমি। বড়াগুলো ভাজার জন্য কিন্তু আমার ঠিক ডালের মিষ্টি কুমড়া পাতার বড়া ভাজার জন্য কিন্তু আমার এরকম পাতা লাগবে, ঠিক এরকম পাতা আমি যেরকম নিয়েছি। বড়া ভাজার জন্য আমি এখানে কিছু পাতা নিয়েছি। তো এখন আমি এখানে মিষ্টি কুমড়া শাক দিয়ে রান্না করার জন্য এই মিষ্টি কুমড়া শাকটা আজকে তুলে নিয়েছি রান্না করে খাওয়ার জন্য। তো এখানে আমি কিছু কুমলি শাক নিব, কিছু আলু শাক নিব ছাদ থেকে নিচ্ছি। রকম রকম যে শাকগুলো আমি এখানে তুলে নিচ্ছি। এখানে আমি বেশ কিছু মিষ্টি আলু শাক নিয়েছি। এখানে আমি মিষ্টি আলু শাক যতটুকু নিয়েছি মিষ্টি কুমড়া শাকও ততটুকুই নিয়েছি, এর থেকে বেশি আমি নেব না। এখন কিছু কুমলি শাক নিব। আরও দুইটা টবে কুমলি শাক লাগিয়েছি, আমি এখান থেকে নিয়ে নিচ্ছি। এখানে কিছু কুমলি শাকও নিয়েছি, আর নেব না কুমলি শাক। তো আমার এই তিন রকমের শাক হয়েছে। তো এই শাকটা আজকে আমি রান্না করব। তো চলুন কিভাবে রান্না করছি আপনাদের সাথে আমি একটু শেয়ার করব। এখান থেকে দুইটা কচু শাকও নিয়ে নেব। এটা কিন্তু খাওয়ার কচু শাক, তো এটাতে কোনো গলা চুলকায় না। তো এখান থেকে আমি দুই তিনটা কচু পাতা শাক নিয়ে নেব। এখান থেকে আমি চারটা কচু পাতা শাক নিয়েছি। এখান থেকে আমি চারটা কচু পাতা শাক নিয়েছি। তো চার রকমের শাক হয়েছে। তো এখন আমি রান্না করতে চলে যাচ্ছি। কিছু কাঁচামরিচও ছিঁড়ে নিব আমি। তো দেখেন এখান থেকে কিছু কাঁচামরিচ ছিঁড়ে নিচ্ছি এই শাকের জন্য, টাটকা কাঁচামরিচ। এই কাঁচামরিচগুলো কিন্তু বেশ ঝাল, তো বেশি নিতে হবে না, চারটা কাঁচামরিচ নিলে আমার হয়ে যাবে। মিষ্টি কুমড়া শাকটি আমি ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি বড় সাইজের দুইটা পেঁয়াজ দিয়েছি, বড় সাইজের অর্ধেকটা রসুন দিয়েছি, আর অর্ধেকটা রসুন আমি বাগার দেবো যখন তখন দিব। তো আর চারটা কাঁচামরিচ দিয়েছি, আর এখন স্বাদ মতো লবণ দিয়ে শাকটাকে আমি সিদ্ধ করে নিচ্ছি। ঢাকা দিয়ে আমি শাকটাকে সিদ্ধ করে নিয়েছি। এখন শাকের পানিটা শুকিয়ে নেব। শাকটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এভাবে রসুন পেঁয়াজটা একটু মোটা মোটা করে কেটে নেবেন, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। যখন মুখের শাকটা পরে, পেঁয়াজ রসুনটা মুখের ভিতরে পড়ে তাদের নিচে, খেতে কিন্তু খুবই ভালো লাগে তখন। তাই আমি সব টাইমে যখন এই শাক রান্না করি রসুন পেঁয়াজটা একটু মোটা মোটা করে কেটে দিই, যাতে শাকের ভিতরে বেশি বেশি থাকে পেঁয়াজ রসুনটা। আর খেতেও যখন খাই তখন মুখের ভিতরে পড়ে পেঁয়াজ রসুনটা, তখন আমার কাছে খুবই ভালো লাগে।
তো শাকের পানিটা আমি শুকিয়ে নিচ্ছি। শাকের পানিটা আমার শুকিয়ে গিয়েছে, এখন শাকটাকে আমি বাগার দিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে কিছু পরিমাণ মতন সয়াবিন তেল, আর দিয়ে দিচ্ছি এখানে একটা পেঁয়াজ, অর্ধেকটা রসুন কুচি করে, আর দিব ওখানে শুকনো মরিচ দুইটা। মশলাটি হালকা লাল লাল করে একটু ভেজে নিব। বা শাকটা আমার যে লাগানো একটা শাক সবজি, এটার মজাটাই কিন্তু অন্যরকম আর এটার আনন্দটাই অন্যরকম। যখন আমি শাকটা তুলে এনেছি আমার কাছে এত ভালো লেগেছে যে নিজের হাতে শাক আমি তুলে এনে রান্না করতে পেরেছি। তো আমি গত বছর এরকম শাক লাগিয়েছি, তো অনেক দিন পর্যন্ত আমি এরকম খেয়েছি। তো এই শাকটা কিন্তু খেতেও ভালো লাগে, কারণ এখানে কোনো সার নাই, কোনো কিছু নাই, কেমিক্যালের কোনো কিছু দেওয়া হয়নি, শুধুই মাটির ভিতরে লাগিয়েছি, পানি দিয়েছি ফ্রেশ, এই আর কিছু না। তো শাকটা আমার রান্না হয়ে গিয়েছে, তো এখন নামিয়ে নিচ্ছি। শাকটা কিন্তু এরকম পোড়া পোড়া করতে হবে। দিয়েছি ছাদ থেকে কিছু মিষ্টি কুমড়া শাক এনেছি এখানে। তো শাকটাকে আমি ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। তো এখন এই শাকের পাতা দিয়ে আমি বড়া বানাবো। জন্য এখানে লাগছে আমার মুসুরির ডাল নিয়েছি, খেসারির ডাল নিয়েছি, এখানে হাফ চামচ হলুদের ফাঁকি, হাফ চামচ মরিচের ফাঁকি, স্বাদ মতো লবণ, টোটালি হাফ চামচ ধনিয়ার ফাঁকি, জিরার ফাঁকি এখানে আমি দিয়ে দিয়েছি। আর দুইটা পেঁয়াজ ব্লেন্ডার করে নিয়েছি। ডাল যখন ব্লেন্ডার করে নিয়েছি তো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি একই সাথে। তো ব্লেন্ডারটা আমি এভাবে করে নিয়েছি। এই ডালটা যখন ভিজিয়ে রেখেছি, ডালটা প্রায় 3-4 ঘন্টার মতো আমি ভিজিয়ে রেখেছি। তখন আমি 2 টেবিল চামচ চাল দিয়ে দিচ্ছি, পোলাওর চাল। তো পোলাওর চালটা যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে আতপ চাল অথবা রেগুলার রান্নার ভাতের চালও দিয়ে দিতে পারেন। তো চালটা দেওয়ার কারণে কিন্তু বড়াটা খুবই মুচমুচা থাকবে আর মুচমুচা হবে, খেতেও ভালো লাগবে। তো অবশ্যই একটু চাল দিয়ে দিবেন। তো আমি এখন বড়াটা বানিয়ে নিচ্ছি। তো ডালটা এখন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডালটা আমার মিশানো হয়ে গিয়েছে, এখন আমি বড়াটা বানিয়ে নিচ্ছি। তো এই ডাল দিয়ে পাতার সাথে কিন্তু ভালোভাবে মাখিয়ে আমি বড়াটা বানিয়ে নিচ্ছি। তো এভাবে প্রথমে পাতার উপর পিঠটা কিন্তু দিতে হবে, তো ভাঁজ পিঠটা দিবেন না পাতার। তো এভাবে আমি পাতলা পাতলা করে পাতার উপরে ভালোভাবে বিছিয়ে নিতে হবে। তো পাতা ভাঁজ পিঠটা কিন্তু দেওয়া যাবে না, উল্টা পিঠটা পাতা দিতে হবে, তাহলে এতে কিন্তু ভালোভাবে লেগে যাবে। পাতার ওই পিঠে কিন্তু আমি দিব না, এখন পাতাটাকে আমি ভাঁজ করে নিচ্ছি। এভাবে নিয়েছি, বেশি একটা পাতলাও দেওয়া যাবে না, বেশি একটা মোটাও দেওয়া যাবে না পুরটা এখানে বিছিয়ে। তো এখানে কিন্তু আমার ভালোভাবে বিছানো হয়ে গিয়েছে, এখন আমি ভাঁজ করে নিচ্ছি।
ভেজে নিচ্ছি। এই বড়াটি ভাজতে কিন্তু ততটা তেল দিয়ে ভাজবেন না, পরিমাণ মতো মিডিয়াম তেল দিবেন, ততটা বেশি ডুবো তেলে ভাজতে যাবেন না। তো চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়াম টু লোতে রেখেছি, হাই হিটে ভাজা যাবে না, তাহলে পুড়ে যাবে, মশমশাটা ভালোভাবে হবে না। এখানে আমি তিনটা বড়া দিয়ে দিয়েছি একই সাথে। তো পুরটা কিন্তু বেশি মোটাও দিতে যাবেন না, বেশি পাতলাও দিতে যাবেন না, মিডিয়ামভাবে দিয়ে দিবেন। চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভাজতে হবে, মিডিয়াম টু লোতে রেখে ভাজতে হবে। বড়াটাকে আমি এখন উল্টিয়ে নিচ্ছি। তো সাইডে কাজ হচ্ছে, হয়তো মনে হয় শব্দটা শোনা যেতে পারে, তো এই কারণে আমি দুঃখিত। উল্টিয়ে নিচ্ছি এক এক করে, সব কয়টা উল্টিয়ে নিয়েছি আমি। তো এটার পাতাটা কিন্তু একটু বের হয়ে গিয়েছে, এটার পাতাটা কিন্তু বের হয়নি। তো এখানে আমি হালকা পরিমাণ একটু ডাল দিয়ে দিব। এখানে বড়াটাও আমি উল্টিয়ে নিচ্ছি। তো তেলের পরিমাণটা কিন্তু বেশি দিব না, এরকম অল্প তেল দিয়েই ভেজে নিব। এখানে আমি আর একটু তেল দিয়ে দেবো সামান্য পরিমাণে। পাশের বিল্ডিংটা কাজ হচ্ছে, তো ওই শব্দটা শোনা যেতে পারে, তো এই কারণে আমি দুঃখিত, কারণ আমার কিছু করার নেই। তো তারা এই সকাল থেকে এই কাজ শুরু করছে, তো আমার রান্নাঘরের পাশেই এই কাজটা চলতেছে, তো কখন যে শেষ হবে জানি না। এই বড়াটা দিয়ে গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে, তো এমনিতেও খাওয়া যায় বিকালের নাস্তায়, খুবই মজাদার একটা। মিষ্টি কুমড়ার ফুল দিয়ে আপনারা খেয়েছেন বড়া, বিভিন্ন রকমের ভাবে খেয়েছেন, কখনই কীভাবে মিষ্টি কুমড়া পাতা দিয়ে বড়া খেয়েছেন তা আমাকে জানাবেন কমেন্টে। এরকম লাল লাল করে মুচমুচা করে ভেজে নিতে হবে। তো এখানে বড়াটা আমার হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। বড়াটাকে কিন্তু ঠিক এরকমই চুলার আঁচটা কমিয়ে দিয়ে এরকম লাল লাল করে ভেজে নেবেন। তো আমি এখন নামিয়ে নিচ্ছি, বড়াটা আমার হয়ে গিয়েছে।
তো এখানে আমি করে নিয়েছি মিষ্টি কুমড়া শাকের বড়া আর করে নিয়েছি মিষ্টি কুমড়ার শাক। তো আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে আমার পাশেই থাকবেন আর কমেন্টে আপনাদের মতামত।